Viewers, this is Prince Saim from D B Foundation Bangladesh. আজকে শেখাবো কিভাবে একটি Yahoo account create করবেন। তো বিভিন্ন ক্ষেত্রে আমাদের Yahoo অ্যাকাউন্টের দরকার হয়। অনেকেই আমাদের মেসেজ করে কমপ্লেন করেছেন যে তারা Yahoo account create করতে পারছেন না, বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো এর জন্য আজকের এই টিউটোরিয়ালটি। তো চলুন সহজভাবে দেখিয়ে দিই কিভাবে Yahoo account create করবেন। এর জন্য আপনার ফোন অথবা কম্পিউটারে যে কোনো একটি স্মার্ট ব্রাউজারে যেতে হবে। এরপরে ইউআরএল বক্সে টাইপ করবেন Yahoo ডট কম। তো ইয়াহুর ইতিহাস সম্পর্কে যারা জানেন না তারা জানেন যে Yahoo গুগলের মতনই একটা সার্চ ইঞ্জিন, এখানে যে কোনো কিছু সার্চ করলে আপনি পাবেন। Yahoo গুগলের অনেক আগের একটি সার্চ ইঞ্জিন। গুগল আসার পরে এটি আর বেশি সুনাম হয় না, তবে গুগলের আগে এটার ভালোই সুনাম ছিল। তো যাই হোক, আমি দেখিয়ে দিই কিভাবে account ক্রিয়েট করবেন। এই যে মেসেজ নামের যে আইকনটি, এটার উপরে প্রেস করবেন, অপেক্ষা করবেন। আমার নেট স্পিড খুব স্লো। এরপরে নিচে দেখুন একটি অপশন আছে sign up for a new account, এই অপশনের উপরে প্রেস করবেন। এরপর একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করবেন। মনে রাখবেন প্রত্যেকটি ইনফরমেশন রিয়েল দিবেন। তো আমি একটা ফান্ডামেন্টাল ভাবে করে দেখাচ্ছি, শামীম হোসাইন। এরপরে আপনি Yahoo email অ্যাড্রেসের ঠিকানাটা কি দিতে চান, এখানে অটোমেটিক জেনারেট চলে আসছে এইচ শামীম। তো এটা আমি দিতে চাচ্ছি না, আমি দিচ্ছি Shamim Hossain underscore I A B. তো যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলি, এরকম একটা দিবেন, কারণ শামীম হোসাইন নামে কিন্তু অনেকে ক্রিয়েট করে ফেলছে। হ্যাঁ, শামীম ভাইকে বলছি, আপনি যদি টিউটোরিয়ালটা দেখে থাকেন, আপনার নামে আমি একটি Yahoo account create করছি, don't mind. আর আপনার যদি Yahoo account না থেকে থাকে তাহলে এই অ্যাকাউন্টটি আপনার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, শামীম ভাই হলো ইমিগ্রেন্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, অর্থাৎ প্রবাসী সংগঠন বাংলাদেশের প্রেসিডেন্ট। আমার সাথে খুব ভালোই ওনার সম্পর্ক। তো যাই হোক, এরপরে এই এই email অ্যাড্রেসটিতেই হবে Yahoo account, Shamim Hossain I A B at rate of Yahoo dot com. এরপরে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা এমনভাবে দিবেন, খুব ক্রিটিক্যাল দিতে হবে। যেমন আমি দেখিয়ে দিচ্ছি double one double two double one double two dot D F B. তবে মনে রাখবেন এই নামের সাথে মিল করলে কিন্তু হবে না।
এরপরে আপনি কোন কান্ট্রিতে আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশে আছি, সো বাংলাদেশটি সিলেক্ট করছি আমি। আপনারা যে কান্ট্রি থেকে ক্রিয়েট করেন সেই কান্ট্রিটাই সিলেক্ট করবেন। তো নাম্বার আমি বসিয়ে দিচ্ছি one nine nine two four two six eight three zero. এরপরে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। আমি ফান্ডামেন্টালভাবে একটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি জানি না, উনিশশো উননব্বই ছিয়াত্তর, এত বয়স না শামীম ভাই, সরি শামীম ভাই আপনার। আচ্ছা, জেনারেল অপশনাল, এটা দিলেও চলে না দিলেও চলে, আপনি যে মেলও দিতে পারেন। এরপরে অবশ্যই আপনাকে সমস্ত কিছু ঠিক করে দেখতে হবে ঠিক আছে কি। এরপরে কন্টিনিউ বাটনে প্রেস করবেন। এরপরে একটা টেক্সট মেসেজ চলে আসবে এই নাম্বারে, এটা দিয়ে ভেরিফিকেশন করবেন। তো টেক্সট মেসেজটা চলে আসবে মেবি, হ্যাঁ চলে আসছে, এই যে আঠারো সাতানব্বই এক, আঠারো সাতানব্বই এক। এরপরে ভেরিফাইতে প্রেস করবেন, অটোমেটিকলি এটা ভেরিফাই হয়ে যাবে। Wait, let's get started, এটা উপর প্রেস করবেন। Congratulation, you are now proud of. হ্যাঁ, যাই হোক চলে আসছে অলরেডি অ্যাকাউন্টটি। তারপরে আবারও মেইলে প্রেস করবেন, যেহেতু অ্যাকাউন্টসটা ক্রিয়েট করা অলরেডি হয়ে গেছে। সো দেখুন অলরেডি মেইল চলে আসছে। এখন এখান থেকে আপনি যে কাউকে email পাঠাইতে পারবেন, ইভেন বিভিন্ন ক্ষেত্রে আপনি এই email অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। সাধারণত অনলাইনের যে কোনো অ্যাক্টিভিটিতে একটি email অ্যাকাউন্টের দরকার হয়, তো সেই ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। এই যে, তো যাই হোক অলরেডি অ্যাকাউন্টটি হয়ে গেছে। এখানে বলা আছে যে কিছু টেম্পোরারি প্রবলেমের জন্য ট্রাই নিয়ে আবার ট্রাই অ্যাগেন করতে বলছে, তো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আশা করি হ্যাঁ, এই যে দেখুন চলে আসছে। তো yahoo অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা যে কোনো ক্ষেত্রে এটি মেইল ব্যবহার করতে পারবেন। অ্যাকাউন্টটি হয়েছে Shamim Hossain I A B at rate of yahoo dot com. তো আমি চেষ্টা করছি, কিছুক্ষণের ভিতরে ঢুকে যাবে ইমেইলে, যেহেতু টেকনিক্যাল প্রবলেম মাঝে মাঝে হয়। তো যাই হোক অটোমেটিকলি হয়ে গেছে। এখন আপনারা এই ইমেলটি ব্যবহার করে যে কোনো ক্ষেত্রে যে কাউকে মেইল করতে পারবেন, ইভেন যে কোনো ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন এভাবে ক্রিয়েট করে। তো আশা করি টিউটোরিয়ালটি বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরো মজার মজার টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।